মাধবপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই
তাকে লজ্জাজনকভাবে বিদায় করতে বাধ্য করেছে। তাই প্রিয় ভাইরা আমার, এদেশের মানুষ শান্তি চায়, মানুষ সমৃদ্ধি চায়, দারিদ্র থেকে বাঁচতে চায়, জেল জুলুম অত্যাচার অনাচার চায় না, আতঙ্কের মধ্যে জাতি বাস করতে চায় না। লাভ করেছি, আমরা প্রাণ খুলে কথা বলতে পেরেছি। আমরা বিগত ষোলোটি বছর পর্যন্ত কথা বলতে পারি নাই, মিটিং করতে পারি নাই। লক্ষ প্রাণের বিনিময়ে দেশ পেয়েও আমরা দেশকে ভারতের আধিপত্যের হাত থেকে বাঁচাতে পারি নাই। ভারতের শিকণ্ডী যারা ছিল তারা দেশ শাসন করেছে, জুলুম চালিয়েছে, অত্যাচার করেছে, অনাচার করেছে, খুন খারাপি সর্বত্র ছড়িয়ে দিয়েছিল, দুর্নীতির এক মহা আখড়া এটা পরিণত করেছিল। দেশের মানুষ শান্তি পায় নাই, সার্বক্ষণিক আতঙ্কের মধ্যে ছিল। আজকে সময় হয়েছে দেশকে মুক্ত করার, সময় হয়েছে স্বাধীনভাবে বাঁচার, সময় হয়েছে নতুন করে জীবন গড়ে তোলার, সময় হয়েছে দেশকে নতুন পথে পরিচালনা করার। তাই প্রিয় ভাইরা আমার, বিগত একটি বছর ধরে আমরা চেষ্টা করেছি, আপনারা শুনেছেন, নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য জাতীয় সনদ তৈরি হয়েছে। আমরা আশা করছি আগামীকাল তার স্বাক্ষর অনুষ্ঠান হবে। প্রিয় ভাইরা আমার, জাতীয় সনদকে আমরা দাবি জানিয়েছি, সনদ রচনা করলে হবে না, তাকে আইনের ভিত্তি প্রদান করতে হবে। শেষ পর্যন্ত বিরোধিতা করা সত্ত্বেও সবার চাপের মুখে বাধ্য হয়েছে কোনো কোনো দল গণভোটকে মেনে নিতে। আমরা আশা করছি আগামীকাল স্বাক্ষরের মাধ্যমে জাতীয় সনদ গৃহীত হবে এবং গণভোটের মাধ্যমে তা চূড়ান্তভাবে জাতির ভাগ্যের পরিবর্তনের মাইলফলক কাজ করবে আমরা আশা করছি। প্রিয় ভাইয়েরা আমার, নিগৃহীত, আতঙ্কিত এলাকার মানুষ, সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক যারা আছেন, তারা বাঁচতে চায়, শান্তি চায়, তার জুলুম চায় না, আতঙ্কগ্রস্ত হতে চলতে চায় না। আমরা এমন নেতৃত্ব দেওয়া প্রয়োজন যে নেতৃত্ব এদেশের গণমানুষকে, সাধারণ মানুষকে ন্যায়ের পথে চালিত করবেন, সাধারণ মানুষকে নিয়ে তাদের ভাগ্য পরিবর্তনের চেষ্টা করবেন। আমাদের দুই উপজেলা, বিশেষ করে আমাদের উপজেলায় কি অবস্থা হচ্ছে আপনারা সবাই জানেন। আমাদের দেশের মানুষ ফসল ফলায়, তার ন্যায্য মূল্য পায় না। আমাদের দেশের শ্রমিকরা কাজ করে কিন্তু ন্যায্য মজুরি পায় না। আজকে মানুষকে ব্যবহার করে এক শ্রেণীর মানুষ যারা দেখতে মানুষ হলেও তাদের মধ্যে মানবতার অবস্থা উপস্থিত নাই। প্রিয় ভাইরা আমার, এদেশের মানুষ আর কোন সাপ সুপকে গ্রহণ করতে চায় না।
যারা বাংলাদেশের সংবিধানের পুরা অবগত আছে, এমন মানুষ যদি সংসদে যায় তাইলে আমাদের দেশ উন্নয়ন হবে। কি কন আপনারা? এমনই একজন ব্যক্তিত্ব ডক্টর আহমদ আব্দুল কাদের।